আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএড দু হাজার ছাব্বিশ ব্যাচে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলেন, তো সেক্ষেত্রে সেই পরীক্ষার কিন্তু অলরেডি ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন, তো এই মুহূর্তে আপনাদের কিছু কাজ আছে। তো করণীয় কী কী সেগুলো বলি। একটা সময় দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে এটা হচ্ছে বাইশ বারো দু হাজার পঁচিশ থেকে পনেরো এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আপনাকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাকে সেখানে হচ্ছে এনরোলমেন্ট করতে হবে। তো এক্ষেত্রে কোর্স এনরোল এনরোলমেন্ট করার পরে আপনাকে ভর্তির জন্য, অর্থাৎ প্রথম সেমিস্টারের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে ছয় হাজার একশো উনসত্তর টাকার মতো। তো সেক্ষেত্রে এই পেমেন্টটা করার তিন কার্যদিবসের মধ্যে আপনাকে কিছু কাগজপত্র জমা দিয়ে আসতে হবে আঞ্চলিক অথবা উপ আঞ্চলিক যে অফিস আছে সেখানে। তো সেখানে সেই কাগজপত্রগুলো দিয়ে আপনাকে ভর্তিটা নিশ্চিত করতে হবে। এখন কি কি কাগজপত্র লাগবে সেটা বলি। এক হচ্ছে, প্রথমে হচ্ছে আপনার প্রোফাইল, আপনি যে আবেদন করেছেন সেখানে সেটা প্রোফাইল। এরপর হচ্ছে আপনার যে এনরোলমেন্ট যেটা কপি আর কি, এনরোলমেন্ট কপিটা। এরপরে হচ্ছে আপনার পেমেন্ট স্লিপ যেটা আছে সেটা। এরপর আপনার সকল যে একাডেমিক সার্টিফিকেট আছে সেগুলোর আপনার ফটোকপি, এরপরে এনআইডি কপি এবং আপনার হচ্ছে প্রতিষ্ঠান প্রধান থেকে একটা প্রত্যয়নপত্র। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, অবশ্যই মূল সার্টিফিকেটগুলো এবং মূল এনআইডিগুলো, মানে এনআইডি সাথে নিয়ে যাবেন। তারা সেটা দেখে যাচাই বাছাই করে আপনাকে আবার আপনার মূল যে কাগজপত্র আছে সেগুলো ফেরত দিয়ে দিবে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে করণীয়। এবং অবশ্যই আপনারা যেটা প্রত্যয়নপত্র আছে সেখানে প্রত্যয়নপত্রটা আসলে আপনি বিভিন্ন অনলাইনের মধ্যে আপনি এটা স্যাম্পল পেয়ে যাবেন। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে এই মর্মে যে আপনি সে প্রতিষ্ঠানে আপনি কর্মরত আছেন এবং আপনি এখন বিএড কোর্স করতে ইচ্ছুক, এই মর্মে একটা প্রত্যয়নপত্র আপনি আপনাকে যে প্রতিষ্ঠান প্রধান আছে সে দাখিল করবেন এবং সেটা আপনি নিয়ে যাবেন হচ্ছে অর্থাৎ আঞ্চলিক অথবা উপ আঞ্চলিক অফিসে জমা দেওয়ার জন্য। তো এই কাগজপত্রগুলো জমা দিয়েই কিন্তু আপনি আপনার ভর্তি নিশ্চিত করতে পারবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।